হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ ফ্ল্যাটের সন্ধান দিব। তা হচ্ছে Bashundhara river view A block, Keraniganj, Dhaka. আপনার যাত্রাবাড়ি পোস্তগোলা থেকে চলে আসবেন হাসনাবাদ, হাসনাবাদ থেকে অটো বা রিক্সা করে চলে আসবেন Bashundhara river view A block. আর এ ব্লকের এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটিতেই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। রাস্তা রয়েছে সুপ্রশস্ত 25 থেকে 30 ফিটের রাস্তা। আর বসুন্ধরা নিয়ে বর্ণনা করার কোনো অবকাশ নেই। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে রয়েছে সম্পূর্ণ কার পার্কিং, বহুতল ভবন, খুবই সুন্দর পরিপাটি গুছালো। লিফট রয়েছে, জেনারেটর রয়েছে, নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, সিকিউরিটি রয়েছে। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে এবং বড় লাক্সারি ফ্ল্যাট চাচ্ছিলেন, একদম লাক্সারি ফ্ল্যাট। যারা এই ফ্ল্যাটটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন, আর সম্পূর্ণ বিল্ডিংটি কিন্তু ব্লকে তৈরি করা, যা কিনা গরমের সময় ঠান্ডা থাকবে এবং ঠান্ডার দিন, শীতের দিন গরম থাকবে। এটা হচ্ছে লিফটের ঘর, দেখতে পাচ্ছেন এই যে লিফট, পরিপাটি গুছালো। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্ব যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে নেবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। যাই হোক, আমরা এখন ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে লাক্সারি 1400 স্কোয়ার ফিট, সকল কিছু মিলে কমন স্পেস সহ 1400 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, যা কিনা 3টা বেডরুম, ডাইনিং, ড্রয়িং আলাদা, 3টে টয়লেট, বারান্দা, কিচেন রুম রয়েছে, সুপ্রশস্ত লাক্সারি ফ্ল্যাট। সবচেয়ে মজার বিষয় যে আপনারা ফ্ল্যাটটি নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন, তা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন যে টয়লেট যে অবস্থায় বলতে আপনাদেরকে ফ্ল্যাটটি সম্পূর্ণ ফুল কমপ্লিট করে দেওয়া হবে। ফুল কমপ্লিট এই ফ্ল্যাটটির মূল্য হচ্ছে 65 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। রয়েছে কিস্তির সুবিধা, কিস্তি এবং ব্যাংক লোনের সুব্যবস্থা রয়েছে। সেই জন্য বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের এই নাম্বার আলাপ আলোচনা করবেন। আপনারা ধাপে ধাপে টাকাগুলো পরিশোধ করতে পারবেন। যেহেতু 65 লক্ষ টাকা আপনারা ডাউন পেমেন্ট দিয়ে আপনাদের ফ্ল্যাট আপনারা বুঝে নিন এখনই।
আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, আদ্দিন মেডিকেল কলেজ সহ বসুন্ধরা রিভার ভিউতে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে A block, Bashundhara river view A ব্লকে এই যে তিনটি বেডরুম, ডাইনিং ড্রয়িং আলাদা দেখতে পাচ্ছেন। এই যে কমন টয়লেট রয়েছে, বারান্দা রয়েছে, সুপ্রশস্ত বারান্দা রয়েছে। যারা এই ফ্ল্যাটটি নিতে চান 65 লক্ষ টাকা, দ্রুত যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে। যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, উন্নয়নের সাথে সাথে জমি, বাড়ি, ফ্ল্যাটের দাম বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে হাসনাবাদ, কেরানীগঞ্জ, বসুন্ধরা রিভারভিউ এসব এলাকাতে। ভিতরের দৃশ্য, ডাইনিং ড্রয়িং একসাথে, তিনটা বেডরুম। এই যে বাইরের দৃশ্য খুবই সুন্দর, পরিপাটি গোছালো, একদম খুবই উন্নত একটি এলাকা, খুবই উন্নত একটি এলাকা দেখতে পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে দেখবেন। সিঁড়ি কোঠা, লিফট, এই যে লিফট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিফট। লিফট, এই যে ভিতরে প্রবেশ করব, এই যে ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। আগে আসলে আগে পাবেন, চয়েস অনুযায়ী নিতে পারবেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যদি আগে আসেন। এই যে dining space, toilet, common toilet, রান্নাঘর এবং তিনটি বেডরুম। এটা টয়লেট আরেকটি দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে বেডরুম। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করুন, সম্পূর্ণ মাধ্যম ছাড়া। শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আমি আবারও বলছি, ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করে ফেলুন। তিনটা বেডরুম, দুইটা বারান্দা, তিনটা টয়লেট, ডাইনিং ড্রয়িং আলাদা, সুপ্রশস্ত এবং 1400 স্কোয়ার ফিটের প্যাকেজ মূল্য 65 লক্ষ টাকা। লোন এবং কিস্তির সুব্যবস্থা রয়েছে। আলোচনা সাপেক্ষে আপনারা আপনাদের মতো করে ফ্ল্যাটটি সাজিয়ে নিতে পারবেন। লাক্সারি, সম্পূর্ণ লাক্সারি সুবিশাল এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে 65 লক্ষ টাকা। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।